আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই তো আজকে সকাল সকাল চলে আসলাম রুটি আর পরোটা নিয়ে, এগুলো বানিয়ে নিলাম। আসলে বাচ্চার বাবা না খেলেও বাচ্চাদের জন্য বানাইতে হয়, যেহেতু স্যাটারডে সানডে ওরা বাসায় থাকে। তো আজকে ওদের জন্যই বানানো, আর আব্বু কাজে চলে গেছে। তো এই তো আমি রুটি আর পরোটা বানাই নিছি। আসলে মেয়েদের কাজের মানে বাবার বাড়ি ছাড়া মানে কাজ ছাড়া খাওয়া যায় না, মানে বাবার বাড়িতে শুধু ফ্রি খাওয়া যায় কাজ ছাড়া, আর এখানে তো কাজ করেই খেতে হবে। এই তো তো নাস্তা শেষ করে বাচ্চাদেরকে একটু বাহিরে নিয়ে আসলাম। আনায়া, যে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে পার্কে চলে আসছি। অনেক সুন্দর একটা ওয়েদার আজকে, ঠান্ডা নাই, সোয়েটার ছাড়াই আসছি আজকে। এই যে অনেকে ক্রিকেট খেলতেছে, অনেক সুন্দর একটা পরিবেশ। আনাইয়া এই যে রীতিমতো যুদ্ধ শুরু করে দিছে, রীতিমতো যুদ্ধ শুরু করে দিছে। কি হইল? দেখছো কত সুন্দর,
Yeah, it is.
মনে হইতেছে কি সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের মতো লাগতেছে। চারপাশে শুধু সবুজের মধ্যে হলুদ।
We're gonna get ice cream.
অনেক সুন্দর বাতাস আজকে, ওয়েদারটা অনেক বেশি ভালো,
It's sunny, but but there's kind of there's some wind.
ঠান্ডা নাই, অনেক Sunny. সরিষা ক্ষেতের পাশে দিয়ে আমরা যেতেছি।
Summer's almost here.
এই যে গাছের পাতা চলে আসছে, নতুন পাতা।
Yeah.
ফুলগুলা দেখলে মনে হইতেছে
Summer.
একদম বড় বড় ফুল, তো মনে হইতেছে কেউ লাগাইছে এগুলা।
These flowers are giving summer vibes.
Anaya, আমরা এখন যাইতেছি। এই যে বাচ্চারা তখন খেলাধুলা করছে, খেলতে খেলতে আইসক্রিমের কথা মনে পড়ে গেছে। তো এখন আমরা হেঁটে হেঁটে আইসক্রিম আনতে যেতেছি।
It, the ice cream is my idea.
গাড়ি দিয়ে যাইতাম, কিন্তু গাড়ি দিয়ে যাইনি, ভালোই লাগতেছে হাঁটতে, এই জন্য হেঁটে হেঁটে যেতেছি।
চেরি ফুল, এটা একটা চেরি গাছ। যখন চেরি গাছে চেরি ধরবে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। চেরি গাছ পাকা চেরি খেতে অনেক বেশি মজা, একদম ফ্রেশটা, মানে গাছ থেকে পেরে সাথে সাথে খাইতে যে একটা টেস্ট, কিনাটার মধ্যে সেই টেস্টটা থাকে না। এখন চারপাশে শুধু ফুল আর ফুল। টিউলিপ, টিউলিপটা আর কিছুদিন থাকবে, এরপরে শেষ হয়ে যাবে। টিউলিপ বেশি থাকে না। এই দেখো কত বড়, মানে একদম কোন সাইজ বা গাঁদা ফুলের সাইজ, এরকম একটা থোকায় থোকায় ধরে ঘাস ফুলগুলা। চারদিকে শুধু ফুল আর ফুল, অনেক বেশি। হ্যাঁ না, এটা তুলসী গাছ না, এটা কি জানি, এটা একটা ফুলের গাছই।
তুলসী গাছ এটা না?
আমরা তখন পার্কে বসেছিলাম, তো আদিবার বাবা মাত্র আসছে কাছ থেকে, এখন বাবা নিয়ে যেতেছি আমরা।
সবাই একসাথে।
কি সুন্দর গাছ, এগুলোতে আগে পাতা আসে তারপরে ফুল আসে। আবার অনেক গাছের মধ্যে ফুল আগে আসে তারপরে পাতা আসে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।